হে ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আছি রাকিব আপনাদের সাথে। আর এই মুহূর্তে আমি আছি হচ্ছে হরিণমারা ঝর্ণার ঠিক সামনে। আর আমরা হরিণমারা ঝর্ণার উদ্দেশ্যে রওনা হয়েছিলাম। মোটামুটি অনেকক্ষণ হাঁটার পর কাছাকাছি চলে আসছে মনে হয়। এটা হচ্ছে আমার একটা ছোট ভাই, তারে খুব শীঘ্রই হচ্ছে তার বিয়া করামু, মেয়ে দেখবেন অবশ্যই।
বন্ধুরা, হরিণমারা ঝর্ণার কাছে আমরা পৌঁছাতে হলে অবশ্যই পাহাড় ট্রেকিং করে উঠতে হবে। তার আগে প্রথমে আমার চোখে পড়ে একটি ছোট্ট নিষেধাজ্ঞা, যেটিতে লেখা আছে যে ঝর্ণার কূপ অনেক গভীর এবং বিপজ্জনক, তাই পানিতে নামা এবং লাফ দেওয়া নিষেধ। আমি জানি না যে এই জিনিসটা কতজন মানুষ মানে বা আমরা কি মানতে পারবো কিনা, তবে একটা কথা বলে নিচ্ছি, আমরা চেষ্টা করব। বন্ধুরা, সবার উদ্দেশ্যে একটা কথা বলে নিচ্ছি, আমাদের এই সুন্দর ট্রিপটির আয়োজন করেছে ট্রাভেলার্স অফ কুমিল্লা। তারা সবসময়ই হচ্ছে এরকম ট্রিপের আয়োজন করে। আপনারা যদি চান তাহলে ট্রাভেলার্স অফ কুমিল্লা থেকে আপনি যে কোনো জায়গায় হচ্ছে সুন্দর একটি ট্রিপ দিতে পারেন। আমরা ইতিমধ্যে চলে আসছি নীলাম্বর লেকের কাছে। এখান থেকে আমাদের ট্রেকিংটা শুরু হবে। আর এইখান থেকেই দেখতে পাচ্ছি যে বৃষ্টি হওয়ার কারণে অনেক কিন্তু কাদামাটি জমে গেছে, যার ফলে আমাদের হাঁটতে অনেক অসুবিধা হচ্ছে। জানি না আমাদের ট্রেকিংটা কতটা ডেঞ্জার এবং কতটা অ্যাডভেঞ্চারের মধ্যে দিয়ে যাবে। তো চলুন শুরু করা যাক।
এই সাইডটাতে একটু আগে বৃষ্টি হয়েছে, যার ফলে এই জায়গাটা ভেজা আর হচ্ছে অনেক বেশি পিচ্ছিল, আর পা যাতে না কাটে কোথাও লাইগা সেরা, এই জন্য হচ্ছে আমরা অ্যাংলেট করে আসছি। আপনারা চাইলে কম দামে অ্যাংলেট হোক, কোনো সমস্যা নেই, তবে অ্যাংলেটটা মাস্ট বি থাকতে হবে। যদি না থাকে যে কোনো সময় হচ্ছে আপনার যে কোনো একটা ছোটোখাটো অ্যাক্সিডেন্ট হতে পারে। এটা হরিণমারা ঝর্ণাতে যাবে আজকে, আর আমরা সবাই হচ্ছে হরিণমারা ঝর্ণাতে যাব।
আমরা ঠিক নীলাম্বর লেকের সামনে থেকে আমাদের ট্রেকিং শুরু করে দিলাম। আর এই জায়গাটা বৃষ্টির জন্য অনেক বেশি পিচ্ছিল হয়ে রয়েছে, কখন কে নিচে পড়ে যায় এটা কিন্তু বলা যায় না। আমরা সবাই হচ্ছে একটা সিরিয়াল ধরে আসতেছি।
আমরা এখানে অনেক কষ্টে হাঁটতেছি, এর পিছে দুইটা রিজন আছে। ফার্স্ট রিজন হচ্ছে যে এখানের যে রাস্তাগুলো, এই রাস্তাগুলো অনেক খারাপ। আর দ্বিতীয় রিজন হচ্ছে এই যে সামনে হচ্ছে মেয়েরা, যার ফলে আমরা হাঁটতে পারতেছি না।
মোনাজাত ধরেন সামনের আসল মামা।
আমরা এখন কোথায়?
আর কি রে কি রে তোর সামনে একজন অ্যাক্সিডেন্ট করে মারা যাইতেছে, তুই গাড়ি চাইতাছ।
কি রে, কি কামড় হইলো কি?
আমি অগ্রিম দলে দীপ টিকিটের মামলা খাইলে
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
আরে ভাই তোর দিয়ে
আমরা ভুল করে চলে আসছি, আর আইতাম না, আর আইতাম না, ভুল করে পড়ছি, ভুল করে পড়ছি রে। রাস্তা যে পিছলা, দাঁড়ায় থাকাটা ভার
আরো বেশি কঠিন। এক আমরা যা অ্যাডভেঞ্চার ভাইব পাচ্ছি আর কি, জীবন ঝুঁকি নিয়ে যাচ্ছি ঝর্ণায় ভিজতে।
হ্যাঁ হ্যাঁ,
তারপর আসলেই বুঝবো যে আমরা যে কষ্ট করে উপরে গেছি তার আসল আনন্দটা তখনই উপভোগ করতে পারবো আমরা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
বন্ধুরা, ফুটেজগুলো অনেক বেশি শেকি হয়েছে, যার ফলে অনেক বেশি দুঃখিত আমি। কারণ হচ্ছে এখানে দাঁড়ায় থাকাটাই হচ্ছে অনেক বেশি কষ্টসাধ্য বিষয়। তবুও আপনাদের সাথে শেয়ার করার জন্য আমার এই ভিডিওটি করা। তো আপনাদের যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন আর দেখতেই থাকুন।
সাবধানে সাবধানে।
সবই কষ্ট।
তুই যে কথাটা কইতাছস না, আমি ভিডিও করে রাখতেছি, দাঁড়া, কাট কাট করে, কাট কাট করে আপলোড দেন।
আর্মিরে আজ সময় দিলে 2.5 থেকে 3 মিনিট এটা ওটা হ্যাঁ ধরে উঠবে না। রাকিব সাকিব আমি দেখতাছি না। ও আচ্ছা
ভাই, তাহলে আমার একটু জায়গা দেন। খালি আমি লেকের বোটের আওয়াজ শুনতেছি, কোনো পানির আওয়াজ তো শুনিনি।
ভাই, যেতে সময় সাঁতরে চলে যাবে, কোন দূর জায়গায় সাঁতরে চলে যাবে।
লেকটা পার করা দরকার আইতে সময়।
ও
লেক দিয়ে আইবো, এটাই সুন্দর।
জীবন ও মা রে মা, আর কিছু
আর কত ভাই মাপ চাইছে আর জীবন আইতাম।
আপনি এখানে কেন উঠছেন? এত নড়াচড়া,
সাবাস ভাইয়া, thanks.
তারপর তোমার ধরবো কে? কাম কাম।
আমরা মোটামুটি আধা ঘন্টার মতো ট্রেকিং করতেছি, এখনও উঠতে পারি নাই, ঝর্ণার কাছ পর্যন্ত যাইতে পারি নাই। এর মধ্যে এই বাড়িতে অবস্থা খারাপ, ওনার বিয়া শাদী ক্যান্সেল হয়ে যেতেছে এই অবস্থা।
ও ভাই,
হ্যাঁ
আমার জীবন এবং বিয়ে দুইটাই ঝুঁকির মুখে ভাই, প্লিজ আমাকে রক্ষা।
বুঝি নাই আরেকবার,
আমার জীবন এবং বিয়ে দুইটাই ঝুঁকির মধ্যে আছে, বুঝছেন?
দুইটাই ঝুঁকিতে
হ্যাঁ
দুইটাই ঝুঁকিতে আছে। আমি দুটোটা ঝুঁকি নিয়ে যাইতেছি আপনাদের সাথে, তো আপনাদের দায়িত্ব আমাকে রক্ষা করে নিয়ে বাসায় পৌঁছাতে হবে।
যাতে বিয়াটা করতে পারেন,
হ্যাঁ হ্যাঁ, বিয়ারে মানে মুলিয়া
অবশ্যই এটাই জীবনের লক্ষ্য ভাই, প্রত্যেকটা নিরীহ পুরুষের, প্রত্যেকটা নিরীহ পুরুষের।
বিয়াটা জীবনের লক্ষ্য।
তুই নিরীহ পুরুষ
ইয়েস,
আপনি নিরীহ।
মাগো তে।
আমি এখন নিজের মুখে কিভাবে নিজের সুনাম বলি বলেন? কি হয়েছে, এমন করতেছে কেন এরা?
ভাই তোর ভিডিও পিছে এনে ঘুরে কর।
ঘুরে গেলে তো তোরা মুখটা দেওয়া যাবো। ও মা গো।
এই পাশে আসো, এই পাশে আসো, এই পাশে।
ভাই, এটা সেফেস্ট, এটা হচ্ছে সবচেয়ে সেফেস্ট পদ্ধতি ভাই, পড়ার কোনো ভয় নাই।
হ্যালো হ্যালো গাইস, অনেক এটা অনেক কষ্টের একটা ট্রেকিং হচ্ছে, স্পেশালি মেয়েদের জন্য, কারণ আমাদের এবারে ট্যুরে মেয়ে অনেক বেশি। তারপর আমরা যথাসাধ্য চেষ্টা করছি সবাইকে সেফুলি এবং সাহায্যমূলকভাবে নামানোর জন্য। নামো,
এখনো পিছনে দেখতে পাচ্ছেন যে অনেকে নামতেছে, এই যে বসে বসে নামতেছে একটা আপু, আর অনেকেই হচ্ছে এখানে নামতেছে। এই আপুটা লিটারালি দুই একবার আচার খেয়ে ফেলছে।
আসো আসো আসো, যাও যাও, এই যে আসো আসো, এই এই জায়গা দিয়ে নামো, এই জায়গা দিয়ে নামো।
আপু সাবধানে সাবধানে সাবধানে।
Dude, I got captured.
এই যে দেখতে পাচ্ছেন আরেকটা মেয়ে নামতেই পারতেছে না কোনোভাবে। তাদেরকে পদ্ধতিটা বলে দেওয়া হচ্ছে, তারপর ওরা ভয় পাচ্ছে, স্বাভাবিক ভয় পাওয়াটা, বাট রিল্যাক্স। হাঁটো, এই যে
সাবধানে।
পিছলা না, এই যে দেখো আমি কেমনে নামতেছি, এই যে, আর নাহলে বসে নাম, এই যে
আমি ঝুলে থাকবো?
কে সেই ঝুলন্ত মানব? এটা হচ্ছে আমাদের ঝুলন্ত মানব। ভাই আসতে হাই, পরে আগে আগে ধরেন। হ্যাঁ আসেন, হ্যাঁ শিওর।
এদিকে শুকনাতে পা রাখেন।
সাবধানে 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 এসে পড়েন। এই আস্তে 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 কুল। হ্যাঁ ভিডিও করে নিছি না অবশ্যই। এই দেখ ওটা নামতেছে। এখানে এই পর্যন্ত ট্রেকিং করার মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর জায়গা আমার কাছে এই জায়গাটা মনে হয়েছে, যে জায়গাটার মধ্যে আমি নিজেও দাঁড়াতে পারি না এবং হচ্ছে এই পর্যন্ত যতজন মানুষ আসছে খুবই কম মানুষ এখানে দাঁড়াইয়া নামতে পারছে। বেশিরভাগ মানুষই হচ্ছে বসে তারপর হচ্ছে নামছে, কারণ এই জায়গাটা অনেক বেশি পিচ্ছিল। এই জায়গাটাতে আসার পরে আমরা দুইটা মৌমাছি কামড় দিয়ে দিছে, কানটারে পুরো মনে হয় যে ঝালাফালা করে লেছে, এরকম একটা অবস্থা চলতেছে। আমরা প্রায় চলে আসছি হরিণমারা ঝর্ণার কাছাকাছি, নিচেই হরিণমারা ঝর্ণা, এখান থেকে দেখা যায় না যদিও। তো আমরা আর একটু হয়তো বা 4-5 মিনিট ট্রেকিং করলে আমরা নিচে পৌঁছাতে পারবো। আর সত্যি বলতে এই জায়গাটা 1 মিনিটের জায়গা, কিন্তু এই বৃষ্টির কারণে এই জায়গাটা আসলে অনেক পিছলা হয়ে রয়েছে, যার ফলে এটা 1 মিনিটের জায়গাটাই আমরা 10 মিনিট 15 মিনিট লাগতেছে। আমি জানি না এই ফুলটার নাম কি, তবে এই পাহাড়ি ফুলটা আসলে দেখতে অনেক সুন্দর। একদম গুহার মতো একটা জায়গা দিয়ে যাচ্ছি। ও আমি এখান থেকে ঝর্ণার সাউন্ডটা শুনতে পাচ্ছি। আপনারা কি ঝর্ণার সাউন্ড শুনতে পাচ্ছেন? ওয়াও, আমরা কিন্তু মোটামুটি সুন্দর একটা জায়গায় পৌঁছে গেছি। আমরা প্রায় 45 মিনিট ধরে ট্রেকিং করার পরে আমরা মনে হয় ঝর্ণার খুব কাছাকাছি আছি। আর এই প্লেসটা দেখতে অনেকটা সুন্দর। আর এখান থেকে ঝর্ণার যে পানিটা, এই পানিটা প্রবাহিত হয়। আর সামনের প্লেসটাও যদি আমি একটু দেখাই, দেখতে পাচ্ছেন যে ভিউটা আসলে কতটা সুন্দর। আর এগুলো যেগুলো দেখতে পাচ্ছেন এগুলা অনেক শক্ত হয়ে গেছে, মাটিগুলো অনেক শক্ত, মনে হয় পাথরের মতন এরকম। দেখেন কি রকম আওয়াজ হয়। এখানে আমাদের সাথে ট্রিপে যারা আসছে তারা কিছু ছবি তুলতেছে।
বন্ধুরা, ফাইনালি আমরা ঝর্ণার কাছে পৌঁছাতে পারছি। আর এই ঝর্ণাটা দেখতে আসলেই সুন্দর। আমি যদি ড্রোন ফুটেজটা দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন এখান থেকে অনেকে হচ্ছে লাফ দিচ্ছে, যেটা কিন্তু প্রথমেই নিষেধ বলা হয়েছিল, কিন্তু কেউ তো আর মানে না, কারণ হচ্ছে ঝর্ণার কাছে আসছে, যদি লাফই না দেয় তাহলে কিভাবে হয়।
মোটামুটি অনেকক্ষণ হচ্ছে হরিণমারা ঝর্ণাতে ছিলাম, আর এই মুহূর্তে আমরা হরিণমারা ঝর্ণা থেকে বের হয়ে গেছি। বের হয়ে আমরা সামনে হয়তোবা বোটে চড়বো। আমরা আসার সময় পাহাড় বেয়ে আসছিলাম, আর এখন আমরা সরাসরি নৌকাতে করে চলে যাব। আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লাগছে, ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আর সামনে নৌকার বা হচ্ছে এগুলার আরেকটু যদি আমি বিস্তারিত আপনাদের সাথে কিছু দেখাতে পারি তাহলে অবশ্যই দেখাবো, সাথে থাকুন।
বন্ধুরা, আমাদের এই সম্পূর্ণ ট্রিপটা আমি অনেক বেশি এনজয় করছি এবং সবাই অনেক বেশি এনজয় করছে। তার জন্য অনেক অনেক ধন্যবাদ ট্রাভেলার্স অফ কুমিল্লাকে, কারণ তাদের সুন্দর আয়োজন এবং সুন্দর গাইডলাইনের জন্যই আমাদের ভ্রমণটা একদম সাকসেসফুলি অনেক বেশি সুন্দর হয়েছে এবং আমরা অনেক বেশি এনজয় করতে পারছি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে।